বীর্যের একটি ফোঁটা তৈরি হতে কতদিন সময় লাগে জানা আছে কি আপনার? চলুন এ বিষয়ে জানবো বিস্তারিত এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর তার সাথে রয়েছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক বা WhatsApp গ্রুপে শেয়ার করার। বীর্য উৎপাদন মানব দেহে একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া। একজন সাধারণ মানুষের দেহ প্রতিদিন বীর্য তৈরি করে, তবে পুরো উৎপাদন প্রক্রিয়া আলাদা সময়ে সম্পন্ন হয়। দেহে বীর্যের একটি ফোঁটা তৈরি হতে প্রায় 2 থেকে 3 দিন সময় লাগে। তবে এই প্রক্রিয়া ব্যক্তির স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং হরমোনের স্তরের উপর নির্ভর করে। এ প্রসঙ্গে জেনে রাখা প্রয়োজন যে বীর্য অন্ডকোষে তৈরি হয়, যেখানে শুক্রাণু তৈরি হয় এবং সেগুলি বীর্যের অংশ হয়ে সিমিনাল ফ্লুইডের সঙ্গে মিশে যায়। শুক্রাণু প্রতিদিন তৈরি হয়, তবে তাদের সম্পূর্ণভাবে তৈরি হতে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। যদি কোনো পুরুষ বীর্য উৎপাদনের মধ্যে দীর্ঘ সময় বিরতি নেন, তবে একবারে বেশি বীর্য হতে পারে, তবে এটি সময় এবং দেহের অবস্থা অনুযায়ী নির্ভর করে। পুরুষদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য বীর্য সংরক্ষণ করা ভালো মনে করা হয়। বীর্য সংরক্ষণের উপকারিতা। শক্তির সংরক্ষণ। বীর্য সংরক্ষণ করলে দেহের শক্তি সঞ্চিত থাকতে পারে, কারণ স্খলনের সময় কিছু শক্তি ব্যয় হয়। কিছু মানুষ মনে করেন যে বীর্য সংরক্ষণ তাদের শারীরিক শক্তি এবং সহনশীলতা বাড়ায়। মানসিক স্পষ্টতা এবং মনোযোগ। বীর্য সংরক্ষণ মানসিক স্পষ্টতা এবং মনোযোগ কেন্দ্রিক করতে সাহায্য করতে পারে। কিছু মানুষ মনে করেন যে এটি মানসিক ভারসাম্য বজায় রাখতে এবং মনোযোগ বাড়াতে সহায়ক হয়। শারীরিক শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি। কিছু ব্যক্তির ধারণা যে বীর্য সংরক্ষণ করলে শারীরিক শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি পায়, কারণ স্খলনকালে কিছু প্রয়োজনীয় খনিজ এবং ভিটামিন ধ্বংস হয়ে যেতে পারে। স্বাস্থ্য উপকারিতা। বীর্যে থাকা কিছু উপাদান যেমন জিঙ্ক, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহের জন্য উপকারী হতে পারে। এগুলি সংরক্ষণ করে দেহে এই উপাদানগুলির অভাব রোধ করা যেতে পারে। অনুভূতিগত ভারসাম্য। বীর্য সংরক্ষণ কিছু মানুষকে অনুভূতিগত স্থিরতা এবং ভারসাম্য অনুভব করতে সাহায্য করতে পারে। এটি শুধু শারীরিক নয়, মানসিক এবং অনুভূতিগত স্বাস্থ্যের উন্নতিতেও সহায়ক হতে পারে। হরমোনাল ভারসাম্য। কিছু গবেষণায় দেখা গেছে যে বীর্য সংরক্ষণ করলে টেস্টোস্টেরনের মতো হরমোনের মাত্রা বৃদ্ধি পেতে পারে, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে।